নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আজকে আপনাদেরকে স্বাগত। আজকে নিয়ে এসেছি লাই লাউয়ের একটা ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের রেসিপি। লাউকে আমরা বিভিন্নভাবে নিরামিষভাবে চিংড়ি দিয়ে বিভিন্নভাবে খেয়েই থাকি, কিন্তু লাউয়ের কোপ্তাটা খুব একটা সাধারণত ট্রাই করে থাকি না। আজকে সেই লাউয়ের কোপ্তাটাই আমি ট্রাই করেছিলাম। একটু হয়তো ঝামেলা, কিন্তু একেবারে স্বাদটা হয়েছিল ভিন্ন স্বাদের। সাধারণত এই কোপ্তাটা বানানোর পর এটা যে কিসের কোপ্তা সেটা অনেক সময় খেয়ে বোঝাই যায় না, এতটা টেস্টি হয় খেতে। চলুন রেসিপিটা একবার বানিয়ে নিই। প্রথমে লাউগুলোকে কেটে নিয়েছিলাম, তারপর এটাকে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পর এর মধ্যে থেকে যে জলটা সেটাকে নিংড়ে নিংড়ে বের করে নিতে হবে। এর মধ্যে যেন একটুও জল না থাকে, ভালোভাবে চেপে চেপে জলটা বের বের করে নিতে হবে। ঠিক দেখুন এইভাবে লাউটাকে একবারে সুন্দর করে গ্রেট করে নিয়েছি। একটা বড় সাইজের লাউকে তার মধ্যে দিয়ে দিয়েছি আদা কুচি, লঙ্কা কুচি, এগুলোর পরিমাণগুলো একটু বেশি দেবেন তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর একটু দিয়েছি জোয়ান, একটু জিরে গুঁড়ো এক চামচ, দু চামচ জিরে গুঁড়ো, আর তার সাথে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। মানে কোপ্তাটায় যে পরিমাণ নুনের প্রয়োজন ঠিক ততটাই নুন আমি দিয়েছি। আর তার সাথে দেবো সামান্য একটু চিনি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি বড় চাম টেবিল চামচের দু চামচ বেসন। এই সমস্ত কিছুকে দিয়ে প্রথমে একটু ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আপনি বুঝতে পারবেন যে এটা গোল গোল বানানোর জন্য আর বেসন প্রয়োজন কিনা। যদি প্রয়োজন মনে হয় তাহলে আরও দু চামচ ব্যবহার করবেন। আমি এখানে আরও বড় চামচে দু চামচ ব্যবহার করে নিয়েছি, যাতে কোপ্তাগুলো বানাতে বেশ একটু ভালো হয়। শুকনো শুকনো হলে কোপ্তাগুলো খুব একটা ভালো বানানো যাবে না, ঠিক এরকমভাবে একটু মাখা মাখা হলেই বেশ ভালো বানানো হয়। এবার গোল গোল করে একটু কোপ্তা সাইজে গড়ে নিতে হবে। আর এদিকে বেশ খানিকটা সর্ষের তেল গরম করতে দিয়েছিলাম, এই কোপ্তাগুলোকে ভেজে নেব। রান্নাটা করা একটু কঠিন হলেও নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করতে পারেন। নিরামিষ দিনে সবসময় কী রান্না করব ভেবে পাওয়া যায় না, এটা অবশ্যই একদম ভিন্ন রকম একটা রান্না। বাড়িতে দিলে সকলেই খেতে বেশ পছন্দ করবে এবং খেতে বেশ ভালো লাগে। এবং এটা কিসের কোপ্তা সবাইকে বলে না দিলে চট করে কেউ ধরতেও পারবে না এটা কী রেসিপি বানানো হয়েছে। এইভাবে কোপ্তাগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে কড়াই থেকে তুলে নেব। একই পদ্ধতিতে বাকি কোপ্তাগুলোকেও আমি ভেজে নিয়েছি। ভাজার সময় মিডিয়াম আঁচে ফ্লেমটা রেখে দেবেন, খুব হাই বা খুব লো নয়। মিডিয়াম আঁচে রাখলে বেশ সুন্দরভাবে ভাজা হবে, আর হাই ফ্লেমে রাখলে ভেতরগুলো একটু কাঁচা থেকে যাবে। সেক্ষেত্রে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এদিকে একটা নিরামিষ মশলা, একটা টমেটো, বেশ খানিকটা আদা, একটু কাঁচা লঙ্কাকে গ্রেট করে নিয়েছি।
দেখুন মশলাটা রেডি করে নিয়েছি। আর এদিকে এখানে ছয় থেকে সাতটা পরিমাণ কাজুকে আমি বেটে নিয়েছিলাম শিলে। এরপর গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়েছি সামান্য একটু হিং আর একটু জিরে। নিরামিষ ফোড়নে হিং এবং জিরে ফোড়নটা দিলে খেতে বেশ ভালো হয়। আর তার সাথে দিয়েছি এক চামচ পরিমাণ বেসন। তেলের মধ্যে বেসনটা দিয়ে দেবেন, তাহলে বেসন থেকে কাঁচা গন্ধটা চলে যাবে আর একটা এই কোপ্তার মধ্যে একটা খুব সুন্দর গ্রেভি ভাব আসবে, আর যেটা খেতে বেশ ভালো লাগবে। আর বেসনটা যখন একটু কাঁচা ভাবটা চলে যাবে তার মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো সমস্ত কিছুকে দিয়ে এটাকে আমি রেডি করে নিয়েছি। দেখুন একেবারে একটা সুন্দর কালার চলে এসেছে। ঠিক এইরকম যখন একটা সুন্দর কালার আসবে লালচে, তখন বেটে রাখা মশলাটাও এর মধ্যে অ্যাড করে দেবো। তারপরে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এটা তেল ছাড়ো ছাড়ো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। আর বেসনটা রেডি করে দিলে কি হয়, সুন্দর একটা গ্রেভিও হয় আর খেতেও বেশ একটু অন্যরকম লাগে। এবার স্বাদ অনুযায়ী লবণ এবং চিনিটাও এর মাঝে আমি ব্যবহার করে নিয়েছি। তারপরে এটাকে আরও একটুক্ষণ কষিয়ে নেব। দেখুন কষানোর সাথে সাথে কালারটাও কত সুন্দর আসছে আর এবং এটা গ্রেভিটার বেশ একটা সুন্দর থিকনেসও আছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য এক চামচ দইকে ফেটিয়ে দিয়ে দিয়েছি। এক চামচ দই দিলেই হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ তাহলে একটু টক লাগবে। অল্প একটু দই দিয়েছি যাতে গ্রেভিটা খেতে একটু বেশ ভালো লাগে। এভাবে দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে সুন্দরভাবে নাড়িয়ে নিয়েছি। এ ধরনের নতুন ধরনের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এই রান্নাটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক তো দিতেই পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম যে কাজু এবং কাজুটা বেটে রেখেছিলাম চার পাঁচটা, সমস্ত কিছু দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে একেবারে যতক্ষণ না তেল ছাড়ো ছাড়ো হয়ে আসছে ততক্ষণ। কাজু বাদাম বাটা দেওয়ার পর একটু কষিয়ে নিলে একটা খুব সুন্দর স্বাদ আসে। তার সাথে দিয়ে দেবো সামান্য একটু কাসুরি মেথি। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। দেখুন একেবারে মশলাটা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এরপর এর মধ্যে এক কাপ পরিমাণ গরম জল দিয়েছি। এক কাপ পরিমাণ গরম জল দিয়ে এটাকে ফুটতে দিয়ে দেবো। আর ফোটার ফুটে এলেই এই কোপ্তাগুলো ফুটে যখন একটু ঘন হয়ে আসবে তখন এই কোপ্তাগুলো সব এর মধ্যে দিয়ে দিতে হবে। বেশ খানিকটা ফুটে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা দিলে একটা খুব সুন্দর সেন্ট আসে। নিরামিষ রান্নায় ঘিয়ের ব্যবহারটা বেশ ভালো লাগে। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। আর যখনই এটা একটু ঠান্ডা হয়ে আসবে তখন যেমন সুন্দর আসবে কালার, তেমনি হবে এর থিকনেস। একদম সুন্দর গ্রেভি গ্রেভি হবে খেতে, আর খেতেও এটা বেশ ভালো হয়। না বলে দিলে সবাই বুঝতেই পারবেন না এটা কি রান্না করে দিয়েছেন। একেবারে ভিন্ন স্বাদের ভীষণ টেস্টি একটা রেসিপি।
অবশ্যই বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।